নমস্কার, আমি তুষার। অশরীরীর 69 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে ঘটনাটি বলতে চলেছি সেটি আজ থেকে প্রায় 70-80 বছর আগে ঘটে গিয়েছে। ঘটনাটি ঘটেছিল গ্রামে, মানে আমাদের ওখানে মেদিনীপুরে ঘটেছিল ঘটনাটা।
ঘটনাটি ঘটে গিয়েছিল আমাদেরই প্রতিবেশীর সঙ্গে।
একটা মানুষের যে ভাগ্য, লাক যাকে বলা হয়, ভাগ্যের জোর কতটা থাকলে একটা মানুষ প্রাণে বেঁচে যেতে পারে, তা একটা প্রত্যক্ষ উদাহরণ এই ঘটনাটা। ঘটনাটি ঘটে গিয়েছিল তখন গ্রাম বাংলা, তখন তো এত উন্নতি হয়নি, কোনো দিকেই হয়নি ইভেন। তো সেই সময়তে মানুষটা ফিরছে আমাদের কলকাতা থেকে ওইখানে, ঠিক আছে, নিজের মেয়ের বাড়িতে এসেছিলো, মেয়ের বাড়িতে থেকে নিজের বাড়িতে ফিরছে। এবার স্টেশনে নেমেছে, স্টেশনে নেমে নিয়ে একটা বিড়ি ধরিয়েছে। বিড়ি টানতে টানতে তিনি ঘরের দিকে আসছে নিজের। এবার সেই সময় তো উনি দেখলেন হঠাৎ করে একটা মানুষ রীতিমতো দৌড়চ্ছে, মানে হন্তদন্ত করে ছুটে ছুটে আসছে। তাকে দেখে বললেন, পালিয়ে যান, পালিয়ে যান, পালিয়ে যান, পালিয়ে যান, পালিয়ে যান। আর পেছন দিক দিয়ে একটা আওয়াজ, কি যেন হাততালি মারছে, হাততালি মারতে মারতে ছুটে ছুটে আসছে। উনি ঘুরে তাকানোর সাহস করলেন না। সেখানে চলে যেতে বললো, না আমিও চলে যাই। উনি যথারীতি ওখান থেকে তাড়াতাড়ি চলে এলেন, দৌড়ে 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 উনিও চলে এলেন। এই হাততালির আওয়াজটা ক্রমশ বেড়েই চলেছে, একটা মানুষ যেন দৌড়চ্ছে আর হাততালি দিতে দিতে আসছে। তো সে প্রতিবেশীটা নিজের ঘরে পৌঁছে যায়। পরের দিন সকালবেলা তিনি এই ঘটনাটা আমার ঠাকুরদাকে বলেন যে, জানিস তো এরকম এরকম তো হয়েছিল, হাততালি আওয়াজ পাচ্ছিলাম। সে হাততালি দিতে দিতে কেউ আসছিল না, ওটা কে ছিল জানিস? কে? স্কন্ধ কাটা। মানে হলো এটাই, যারা রেল লাইনে ট্রেনের ধাক্কায় মারা যায় বা ট্রেনে কাটা পড়ে, তাদের যদি কোনোভাবে মাথা কাটা যায় তো তারা হয়ে যায় স্কন্ধ কাটা। ওদের কোনোরকম কোনো মাথা থাকে না, জাস্ট ধরটাই থাকে। ওরা হাততালি দিয়ে সামনে, মানে হাতটাকে এমন করে মানে আলিঙ্গন করার মতো করে সামনের দিকে এগোয় এবং পিছন দিকেও নিয়ে যায়। আর যারা তাদের ওই হাতের মাঝখানে পড়ে তাদের গলা টিপে তাদেরকে হত্যা করে। এরকম করেই ওরা এগিয়ে যায়। তো তোর ভাগ্য ভালো যে তুই ফিরে আসতে পেরেছিস। হ্যাঁ, কী বলছিস, উল্টো পাল্টা বলছিস, উল্টো পাল্টা। আচ্ছা যা, তুই যদি আর কোনো দিন ওরকম কোনো কবলে পড়িস তাহলে সেদিনকে বুঝিস। আজকে তুমি উল্টো পাল্টা বলছিস কথাটা আমার, বুঝতে পারবি সেদিনকে। এই ঘটনার পরে ওনারা কখনো প্রয়োজন পড়েনি কলকাতা যাওয়ার, যথারীতি যাননি উনি। একদিনকে হঠাৎ ওনার বাড়ি থেকে, মানে ওনার মেয়ের বাড়িতে ডাকা পাঠায় ওনার বাড়িতে, যে ওনার মেয়ে প্রেগনেন্ট এবং ওনাকে যেতে হবে, ডেকেছে ওদের বাড়ির লোকেরা, কিছু জরুরি বিষয়ে কথা বলার আছে। আর তখনকার সময়তে যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত ছিল না যে এই চাইলেই কথা বলা যাবে আর কি। তাই বাধ্য হয়ে সশরীরে ওনাকে যেতে হয়েছিল কলকাতাতে।
উনি চেয়েছিলেন যে যত তাড়াতাড়ি দিনের বেলার মধ্যে ফিরে আসার জন্য, কিন্তু সেই রক্ষাটা আর হলো না। মেয়ের জোরাজুরির জন্য ওনাকে বিকেলে থাকতেই হলো। সেই বাড়িতে ফিরতে ফিরতে, মানে স্টেশনে নামতে নামতে প্রায় 7:30 7:45 হয়ে গেছে। উনি স্টেশনে নেমে আগের দিনের মতনই বিড়ি ধরিয়ে হাঁটতে হাঁটতে আসছেন। ঠিক সেই সময়তে আবার ওই আওয়াজটা, যেন কেউ হাততালি দিচ্ছে, হাততালি দিয়ে সামনের দিকে এগিয়ে আসছে। ওনার বুঝতে পারেন উনি যে হাততালিটা সেদিনকারই মতো মনে হচ্ছে। তৎক্ষণাৎ ওনার সমস্ত ঘটনা মনে পড়ে যায় এবং উনি প্রাণপণে রুদ্ধশ্বাসে দৌড়তে থাকেন। কিন্তু সব কিছু কি আর আমাদের নিয়ম মতো চলে? সেটা হয় না। হঠাৎ ওনার পাটা কোনো একটা জিনিসে লেগে উনি মাঝে থেকে সামনের দিকে হুমড়ি খেয়ে পড়ে যান। উনি বুঝতে পারেন যে কিছুদের একটা হোঁচট খেয়েই তিনি পড়ে গেছেন। তারপরে উনি যে উঠে পালাবেন সেই শক্তি ওনার আর নেই, কারণ পায়ে উনি যথেষ্টভাবে ব্যথা পেয়েছেন এবং রীতিমতো পাটা যন্ত্রণা করছে। উনি ওঠার চেষ্টা করলেন, উনি বুঝতে পারলেন যে ওই তালির আওয়াজটা খুব সামনাসামনি চলে এসছে এবং যেন আওয়াজটা আরও কাছে আসছে। উনি উঠতে পারছেন না। ওরা চেষ্টা করতে করতে উঠলেন কোনোভাবে, লেংড়ে লেংড়ে সামনের দিকে হেঁটে যাচ্ছেন, দৌড়তে পারছেন না, চেষ্টা করছেন দৌড়ানোর জন্য, পারছেন না। যেতে যেতে উনি আবার পড়ে গেলেন। এবারে কিছু লেগে পড়েননি, উনি চলতে পারছেন না, তাই উনি পড়ে গেলেন। আর আওয়াজটা তখন এতটাই কাছে চলে এসেছে যে উনি চাইলেও আর হাঁটতে বা দৌড়তে পারবেন না। তখন তিনি বুঝতে পারলেন ওই অন্ধকারের মধ্যেই আবছায়া যে মানুষটার সামনে থেকে এগিয়ে আসছে, তার হাত দুটো যেন সামনে কাউকে আলিঙ্গন করার জন্য একবার তালি দিচ্ছে, একবার পেছন দিকে হাতটাকে নিয়ে তালি দিচ্ছে। আর মানুষটার কোনো মাথা নেই। কাঁধ থেকে এই কাঁধ থেকে ওই কাঁধ জায়গাটা, মাঝখানে গলার অংশটা যেন একটুখানি উঁচু হয়ে আবার এদিকে সমান হয়ে গেছে। মানে উনি বুঝতে পারলেন যে গলাটা ওখান থেকেই তার কাটা গেছে। এবার উনি বুঝতে পারলেন যে ওনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, এখন আর ওনাকে কেউ বাঁচাতে পারবে না। তিনি মনে মনে হরে কৃষ্ণ নাম জপ করতে লাগলেন, কারণ উনি উঠতে পারবেন না, উঠতে গেলে আরও বেশি শব্দ হবে এবং যদিও কোনোভাবে এই স্কন্দকন্যাটা ওনার দিকে এগিয়ে আসছে, এই শব্দের জন্য উনি তাড়াতাড়ি আরও এগিয়ে আসবে এবং ওনাকে নির্ঘাত মেরে ফেলবে। তাই এখন মৃত্যুকে বরণ করা ছাড়া কোনো উপায় নেই। উনি বাঁচার চেষ্টা চাইলেও করতে পারবেন না, ওনার পায়ে ব্যথা আর ওনার মধ্যে সেই শক্তি নাই ওঠার। চুপচাপ চোখটা বন্ধ করে বসে আছেন এবং মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপ করছেন।
আর একটু বাকি। উনি বুঝতে পারলেন যে হয়তো ওনার থেকে আর এক হাত দূরেই আছে। যে ব্যক্তিটি সামনে থেকে এগিয়ে আসছে সে তো আর কোনো ব্যক্তি নয়, সে পরলোকের বাসিন্দা। আর সযত্নে উনি ওনাকে তার হাত ধরে নিয়ে যেতে এসছেন পরলোকে পাড়ি দেওয়ার জন্য। উনি মনে মনে প্রভুকে স্মরণ করলেন এবং বললেন যে প্রভু, আমি যাই করেছি, যা অন্যায় অপরাধ ভুল ক্ষমা পুণ্য যা করেছি না কেন, সব তোমার চরণে সমর্পণ করলাম। প্রভু, আমাকে নিজের চরণে আশ্রয় দাও। হঠাৎ সেই সময় একটা ঝুপ করে আওয়াজ হলো, আর একটা আওয়াজ, আর ওই হাততালির আওয়াজটা যেন অন্যদিকে ঘুরে গেল এবং আস্তে আস্তে সেই আওয়াজটা ওই যেদিক থেকে ওই ডাব পড়ার আওয়াজ এসেছিল সেদিকে ঘুরে গেল। মানে স্কন্দকাটাটা তাকে ছেড়ে ওই দিকে যেতে লাগলো। হয়তো স্কন্দকাটাটা বুঝতে পেরেছে যে ওদিকে কেউ আছে, এবং সেই সময়তে এদিকে ইনি আর উঠতে পারলেন না। ওনার পায়ে নিদারুণ যন্ত্রণা করছে, তাই উনি ওখানেই শুয়ে পড়লেন। পরের দিন ভোরবেলা যখন ঘুম ভাঙল তখন তিনি দেখলেন যে তিনি যেখানে শুয়ে আছেন তার চারপাশে অনেকগুলো নারকেল গাছ আছে। উনি বুঝতে পারলেন যে রাত্রিরে যে তার প্রাণ বাঁচিয়েছিল সেই আওয়াজটা, ওই আওয়াজটা এরকমই কোনো একটা গাছ থেকে ডাব পড়ার জন্য এসেছিল। উনি ভগবানকে ধন্যবাদ জানালেন। দেখলেন একটা লোক সাইকেল নিয়ে এগিয়ে আসছে ওদিক থেকে যাওয়ার জন্য। বললেন, ভাই আমাকে একটু পৌঁছে দেবে, আমি উঠতে পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা। ওই লোকটি ওনাকে পৌঁছে দেয় বাড়িতে। এই ঘটনাটি যখন উনি বলেন আমার ঠাকুরদাকে, ঠাকুরদা বলেন, বুঝতে পারলি, বিশ্বাস হলো এবার যে স্কন্ধকাটা আসলে হয় কি না, এবং তুই বেঁচেছিস কেন জানিস? ওই ডাবগুলো যে পড়েছিল, স্কন্ধকাটা ডাব পড়ার আওয়াজে বিভ্রান্ত হয়ে যায়, তাই সে ভেবেছিল হয়তো ওদিকে কেউ আছে, তাই তুই বেঁচে গেছিস। এবার যখনই যাবি কোনো জায়গাতে নিজের গুরুকে, নিজের ইষ্টদেবকে স্মরণ করে যাবি, বুঝেছিস? উনি সম্মতি জানালেন ঘাড় নাড়িয়ে। তারপর থেকে ওরকম ঘটনার সাক্ষী উনি আর হননি কখনো। তো এই ছিল এটা চোখে দেখা, সামনে দেখা ঘটনা। মানুষটা একটুর জন্য বেঁচে গেছিল, ভগবানের নামের জোরেই বলুন আর ভাগ্যের জোরেই বলুন। তো এই ছিল আজকের ঘটনা। দয়া করে জানাবেন কেমন হয়েছে। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্য ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম, যেমন আমার Email id, আমার What's app নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সকলে ভালো থাকবেন। নমস্কার।